আমার দুই বোন একটা হলো নিজের বোন আর একটা হলো সৎ বোন দুই বোনেরই বিয়ে হয়েছে সৎ বোনের বিয়ে হয়েছে একজন কৃষকের ঘরে আর নিজের বোনের বিয়ে হয়েছে একজন পুলিশ অফিসারের ঘরে একদিন নিজের বোনের বাসায় ঘুরতে গেলাম চার কেজি মিষ্টি দুই কেজি আপেল সহ অনেক কিছু নিয়ে গেলাম বোন আমাকে দেখে তেমন একটা খুশি হয়নি বুঝতে পারলাম কারণ তার মুখে কোনো খুশির ছাপ নেই পনকে জিজ্ঞেস করলাম আপু কেমন আছিস হ্যাঁ ভালো আছি তুই কেমন আছিস আচ্ছা তুই আমাকে না বলে আসলি কেন ভাবলাম তোমাকে সারপ্রাইজ দেব সেই জন্য বলিনি কেন তুমি খুশি হওনি হ্যাঁ খুশি হয়েছি কিন্তু তুই এমন সময় আসলি তোর দুলাভাই বেতন পায়নি। এমনিতেই অনেক ঝামেলায় আসি আমরা আপু আমি থাকতে আসিনি শুধুমাত্র বাবা মায়ের কথায় তোমাকে দেখতে এসেছি ও তুই বস আমি তোর জন্য খাবারের ব্যবস্থা করতেছি না রে আপু আমার সময় নেই অন্যদিন তোকে জানিয়ে আসব ভালো থাকিস কথাটি বলেই চলে আসলাম বাহিরে বাহিরে আসার পর ভাবলাম সৎ বোনটার বাসা থেকে একটু ঘুরে আসি এরপর সৎ বোনের বাসায় আসলাম কিছু না নিয়ে আমাকে দেখা মাত্রই জড়িয়ে ধরল ভাই আমার কেমন আছিস তুই আসার সময় কোনো সমস্যা হয়নি তো তোর না আপু সমস্যা হয়নি আপু তুমি ভালো আছো হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা বাড়িতে সবাই ভালো আছে তো জি ভালো আছে ভাই তুই এখানে বস আমি লেবুর শরবত নিয়ে আসতেছি আপু লাগবে না আমি এমনি ঠিক আছি দূর পাগল শরবত খাইলে শরীর ঠান্ডা হয় তুই দাঁড়া আমি আসতেছি কথাটি বলেই আপু চলে গেল এর ঠিক পাঁচ মিনিট পর এক গ্লাস শরবত নিয়ে আসলো ভাই শরবতটুকু খেয়ে নে আমি তোর দুলাভাইকে বাজারে পাঠিয়ে দিচ্ছি তোর পছন্দের ইলিশ মাছ আর গরুর মাংস আনতে আপু লাগবে না এসব আনতে হবে না চুপ লাগবে না কেন হ্যাঁ তুই আমার একমাত্র ভাই বোনের বাড়িতে এসেছিস মন ভরে খাবি আর একটি কথা শুনে রাখ এক সপ্তাহ আগে বাড়ি যাওয়ার কথা চিন্তাও করবি না সৎ বোনের কথাগুলো শোনার পর দুশোকে পানি চলে আসলো কি বলবো ভেবে পাচ্ছিলাম না কারণ যেই মেয়েটাকে সবাই বাড়িতে অবহেলা করতো দেখতে পারতো না সেই বোনটা আমায় এতটা সম্মান করতেছে এই হাসিব কান্না করতেছিস না কি না রে চোখে এমনিতেই পানি চলে এলো আপু কান্না করতেছি না এমনিতেই চোখে পানি এসেছে ও ঠিক আছে তুই আমাদের বাড়িটা ঘুরে দেখ আমি পিঠা বানাই কথাটি বলেই আপু চলে গেল সত্যি মানুষ টাকা পয়সা থাকলেই মানুষ হওয়া যায় না এক এজন্য দরকার মনুষ্যত্বের